আপনার মাস্টার জানি কারা?
মাস্টার গোবিন্দ মাস্টার মারা গেছে।
মাস্টারের নাম কি?
গোবিন্দ, গোবিন্দ।
কি মাস্টার?
গোবিন্দ মাস্টার।
গোবিন্দ মাস্টার।
কালিদাস পণ্ডিত বলছে শিশুকালের কথা, এই 9000 তেঁতুল গাছ কত পার্সেন্ট পাতা? আল্লাহ প্রশ্ন বলেন। By side.
By side মানে কি?
রং।
কোন রং এটা?
অর্থ মারা যাবেন।
1000 কি?
1% রং।
ওয়ান।
4 কোটি মানে না, 4 লাখ। ননসেন্স অর্থ বেদব। ইটিএস। ননসেন্স বেদব। ওয়ান ফার্স্ট।
মানে কি?
মানে অর্থ ভুল বলছে, তাকে বলা হয় ইংলিশে বেদব।
চাচার ইংরেজি?
চাচা ইংরেজি চাচাই।
না ইংরেজি কি?
নানা ইংরেজি নানা।
তারপর দাদা, দাদা।
বুঝছেন, দাদারা দাদা, দাদিরা দাদি।
আপনার মা মানে মায়ের ইংরেজি কি?
মায়ের ইংরেজি এবং মাতা। বাপের ইংরেজি হলো গ্র্যান্ডফাদার।
হ্যাঁ, তারপর চাচা?
চাচা হইল গা বাপের বড় ছোট ভাই চাচা। মামা তুমি, এই চেয়ারটা দিছি আমি, সমন ভাঙ্গা বসো তুমি। চাচারে কাকা,
কাকা।
চাচিরে চাচি। ঠিকই তো আছে।
নানা রে?
নানারে নানা। প্রশ্ন আছে না।
ইংলিশে কি কয় নানা রে?
ইংলিশে এটাই।